मैंने रातें कितनी सारी तेरी यादों में गुजारी, सोनिए सोनिए।
শুভ অন্নপ্রাশন।
हाय गर्मी।
তো গাইজ এখন আমরা সব ভাই বোন, মানে ভাই বোন নেই, বোন তো গেছে ওইদিকে, আমরা সব ভাইরা এখানে বসে রয়েছি আর পার্টি করছি একসাথে বসে, শীতের মধ্যে কম্বল নিয়ে সবাই বসে রয়েছি।
পার্টি করছি।
আর ওখানে মামু দেখো কি হয়েছে, একবার মুস্কি করে হাসছে আর একবার করে ইয়ে কাঁদছে। ওই দেখো, এই দেখো চাঙ্কু, একবার তো মুস্কি করে হাসছো, দেখো সবাই ডাকছে কিন্তু তোমাদের। চাঙ্কু।
अरे यार कोई एसी चला दो यार।
हाँ सही है सही।
मजा ही मजा है ब्रो। चलो शुरू करते हैं।
बाकी सारी फेक लगे, देख के तुझको ब्रेक लगे, दूर दूर से ठीक है रानी, पास आऊं तो सेक लगे।
पारा इतना हाई हुआ कि थर्मामीटर टूट गया, सैया जी का टपक टपक के हाय पसीना छूट गया।
कैसी गुंडागर्दी है बंदी तू बेदर्दी है, सर्दी में भी कर दी है, कर दी है, कर दी है, कर दी कर दी कर दी कर दी। हाय गर्मी, हाय गर्मी, हाय गर्मी, हाय गर्मी। दिसंबर में कर दे समर, तू लैम्बोर्गिनी मैं हूँ हमर। वैसे भी कोई जल्दी नहीं मुझको, बचपन से ही मैं लेट कमर। मिलियन में तू बेबी एक हिलती कमर जैसे स्नेक। तेरी सुंदरता पे लिख दूं बेबी दो फुट लंबा लेख। कर दूं सौ बात की एक, लेगी मुझको तू माथा टेक। गर्मी कहते हैं किसको, तू मुझको गले लगा के देख। ऐसे ना तू देख परे, दिल क्यों मेरा ब्रेक करे। लाल ड्रेस में रानी बिल्कुल रेड वेलवेट का केक लगे।
तेरे जैसे जाने कितनों के दिल चकनाचूर हुए, मेरे पीछे मर के आशिक कितने ही मशहूर हुए।
कैसी गुंडागर्दी है, सर्दी में भी कर दी है, कर दी है, कर दी है। हाय गर्मी, हाय गर्मी, हाय गर्मी, हाय गर्मी। नाचे जो तू सैंडल में करना पाऊं हैंडल, मैं सांस सा देखो मेरा रुकने लगा।
देखा जो हसीना के सीने पे बस।
বৌদির সাথেও নাচ দিয়েছিলাম, তা ওইটা আমার ব্লগ না, বংরন লাইফস্টাইল না প্রীতি মন্ডলে, ওইটা দেখতে পারবে। এখানে দিদার সাথে সে কি নাচ, বৌদির সাথে সেই নাচ দিয়েছিলাম, সেই মজা হয়েছিল। তা এখন কেক কাটবো আমরা, এখানে সবাই রয়েছে, চলো দেখা যাক।
এ রনি একটু সরে যা রনি এখান থেকে, এই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা ভাই।
এই পাশে আস। পিছনে যাও, ভাইকে তো দেখা যাচ্ছে না। পিছনে যাও, মামুর কাছে চলে যাও।
এদিকে ক্যান্ডেলটা ধরা, ক্যান্ডেলটা।
ভাই তুমি আমার পাশে যাও, মামুর কাছে যাও, মামুর কাছে সবাই তো। বাবা ধরো, বাবা ধরো। বাবা হাতে তালি দাও সবাই।
শুভ অন্নপ্রাশন, শুভ অন্নপ্রাশন, হাততালি। এ মামু কি হয়েছে?
কাটছে,
তোকে কেক খাওয়া আগে, একটু কেক খাওয়া।
দাঁড়া, এইখান থেকে একটু খালি মুখে দে।
ওরম ভাবে দিস না।
আসলে বুকু আমার কাছে কেক খেতে চেয়েছিল, একটা কেকের ভিডিও তোমরা আশা করি সবাই দেখেছো।
হ্যাঁ আমি দেখেছি।
তাই আমি বাবা, এই যে কেক, এই যে বাবা, ওর হাত বের করে দাও, কেক ধরবে।
এই কেক কি
কেকটা ছেড়ে
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, ওই তো টেস্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার এবার দেখি কেকটাও কি করে। আর হাতটা খুলে দে। এ ভাই গৌরব,
হুম, নিয়ে নাও। নিয়ে নাও।
এবার তারা হাতটা কি করে? হ্যাঁ
খুশি মামু? এবার মিমির জামা প্যান্টে লাগাও, তোমার জামা প্যান্টে লাগাও, আমরা কিন্তু এর ভাগিদার না।
ভালো লাগছে পাপা।
ওইটা ধরে টানছে।
মিমি খাবে।
ধরো, ধরো, হাতটা ধর, হাতটা ধর।
কেন কেন ভাগনা খাইয়েছে। যাও দিদির কাছে চলে যাও, দিদির কাছে চলে যাও। এই দেখো খেয়েছে।
হ্যাঁ
আমি একটু ঢুকিয়ে দিলাম হাতটা। এ বাবা,
উঠে গেছে।
দেখাও বড় বড় বাচ্চাগুলো।
ওকে একটু দাও না, ওই কেকের উপর দাও না ওকে। ওকে একটু দাও না, চকলেটের মতো আছে, একটু দাও না। বাবা যাও, মাম্মামের কাছে আছে, যাও নিয়ে।
এটা কি ইয়ে হচ্ছে নাকি, মানে ডিস্ট্রিবিউট হবে এখান থেকে নাকি?
এই আমার বুকু কি পেয়েছে? হাতটা দেখো।
ডিস্ট্রিবিউট হতে থাক নাকি? তাহলে আমি কি বন্ধ করবো?
হ্যাঁ গাইস, আবার
এই ওর কেন আঙুলের কালারটা চেটে
তো গাইস আমরা এতক্ষণ সেই মজা করলাম, কেক ফেক কাটাকাটি মাখামাখি সেই আনন্দ করলাম। এখন সবাই নিচে যাচ্ছে, সেই মজা করলাম।
খুবই কষ্ট হচ্ছে একটু পরে।
যা যা যা, ওঠ ওঠ ওঠ। তো গাইস আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। আর ওখানে সবাই শুয়ে রয়েছে।
গাইস গো মাঝরাতে মনে পড়ছে ভাই রে।
ও হ্যাঁ, ওখানে সবাই রয়েছে, বৌদি, আমার দিদা, ওই যে দাঁত দেখা যাচ্ছে, আর আমার দিদি হজমোলা খাচ্ছে, আর দাদা ভাই শুয়ে রয়েছে। দাদার উপরে বৌদি কম্বল মানে সোফা বানায় শুয়ে পড়েছে।
কি ও কি ও কি ও কি?
হ্যাঁ, তা আমরা এই জায়গায় শুয়েছি, ঠিক আছে। আর ওখানে কে জ্যোতি, আমরা এই জায়গাটা দুই ভাই শুয়েছি, আর এখানে দাদারা শোয়।
ওইখানে এসে চলছে।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ব্লগটাই ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য Bye bye.
Bye bye.